আসসালামু আলাইকুম, চলে আসলাম কাজ করার রেডি ড্রেস নিয়ে। হ্যাঁ, অনেকেই চেয়েছিলেন যে রেডি ড্রেস কাজ করার মধ্যে দেখাবেন, তো আপনাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে এসেছি। সাথেই থাকুন, প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দেব। যারা অনলাইনে নিতে পারবেন না তারা কিন্তু আমাদের এই ঠিকানা শোরুমে চলে আসবেন। আমাদের showroom Dhaka New Market. Okay, তো প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, সুপার এক্সক্লুসিভ ড্রেসগুলো নিতে হলে ঝটপট করে নিয়ে নিতে হবে। আমরা খুব দ্রুত ড্রেসগুলো দেখাবো। ড্রেসটা দেখেন, এই পোর্শনটা কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের প্যানেলটা অল ওভার বডির মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। স্লিভসটা থাকবে 3 কোয়ার্টারের মধ্যে, খুব সুন্দর একটা স্লিভস থাকবে 3 কোয়ার্টারের মধ্যে। প্যান্টটা থাকবে সম্পূর্ণ রেডি করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ রেডি করা, ইলাস্টিক করা থাকবে এবং প্যান্টের নিচের লেয়ারে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকছে। দোপাট্টাটা একটু দেখে এক নজরে, খুবই সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টার দুই পাশ দিয়ে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রাংরাসিয়া ব্র্যান্ডেড ড্রেস, খুবই সুন্দর নেক পোর্শনটা কাজ করা রয়েছে এবং স্লিভসটা দেখেন কতটা ডিজাইনার একটা স্লিভস রয়েছে এবং নিচের পোর্শনেও কিন্তু চমৎকার করে এভাবে কাজ করা রয়েছে। মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। আর প্যান্টটা রয়েছে অনেক বেশি সুন্দর রেডি করা, রেডি প্যান্ট এবং দোপাট্টার দুই পাশ দিয়ে কিন্তু কাজ থাকছে। যারা হচ্ছে বড় সাইজের দোপাট্টা চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারে। খুবই সুন্দর, প্রাইস থাকছে একদম রিজনেবল, মাত্র 1500 টাকা। নেক্সট কালারটা দেখি, নেক্সট কালারটা আরও বেশি সুন্দর। যারা হালকা কালারের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন। নেক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ এবং নিচের লেয়ারটা চমৎকার করে কাজ করা রয়েছে। স্লিভসটা একটু দেখি আমরা, স্লিভসের মধ্যেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ একটা ডিজাইন, প্যান্টেও কিন্তু সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা রয়েছে। আর দোপাট্টার দোনো পাশ দিয়ে কিন্তু আমরা কাজ পেয়ে যাব। ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা দেখেন কতটা সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবলে থাকছে, মাত্র 1700 টাকা। নেক্সট হচ্ছে বাটিকের মধ্যে সিকোয়েন্স বাটিক কিছু আছে সেটা, হ্যাঁ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা সিকোয়েন্স বাটিক করা, অল ওভার বডির মধ্যে কাজ করা এবং ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুই পাশে কাজ করা। এটা রয়েছে আমাদের স্লিভসটা। নেক নিচের পোর্শনটা একটু দেখি, নিচের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। তাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। কালারটাও কিন্তু জোস, হ্যাঁ কালারটা কিন্তু অনেক জোস। প্যান্টটা রয়েছে অ্যাশের মধ্যে এবং প্যান্টের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। আর বাটিক মানেই কি এক্সক্লুসিভ, বাটিকের মধ্যে কিন্তু আমরা চমৎকার একটা ডিজাইন পেয়ে যাব কন্ট্রাস্টের মধ্যে। যারা কন্ট্রাস্ট বাটিক চাচ্ছেন দোপাট্টার মধ্যে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 1400 টাকা।
নেক্সট কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে পার্পেল কালার, ওয়াও এত সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের সাথে কন্ট্রাস্ট করে এই কাজগুলো দেওয়া রয়েছে, খুবই সুন্দর। ব্যাক অ্যান্ড ফ্রন্টে সেম কিন্তু ডিজাইন করা রয়েছে, মাশাআল্লাহ খুবই খুবই প্রিটি। ছটপট করে এসএস দিয়ে নিতে হবে। প্যান্টটাও কিন্তু রেডি করা, হ্যাঁ সম্পূর্ণ প্যান্টের মধ্যে কিন্তু ইলাস্টিক করা রয়েছে, ইলাস্টিকটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর দোপাট্টা থাকছে মানে কি বলবো, বিগ সাইজের একটা দোপাট্টা শেডের মধ্যে, হ্যাঁ। তো যাদের লাগছে নিয়ে নেবেন। এটারও প্রাইস থাকছে অনলি 1400 টাকা। রেডি করা ড্রেস আপনারা 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু বেক্সি বাটিক, হ্যাঁ আপনারা সবাই জানেন যে বেক্সি বাটিকের প্রাইসটা কেমন থাকে। এটা ডিজাইনটা দেখেন, এই পোর্শনের ডিজাইনটা অনেক সুন্দর এবং ভিতরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে। ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুই পাশে সিকোয়েন্স করা রয়েছে। আর এটা রয়েছে স্লিভসটা, নিচে রয়েছে, নিচের পোর্শনটা কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সাথে পাবো আমরা একটা রেডি করা প্যান্ট এবং কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু দুটো দুটো লেয়ারে কাজ করা থাকবে এবং দোপাট্টার চতুর্পাশ দিয়ে বর্ডার করা থাকবে, হ্যাঁ দোপাট্টার চতুর্পাশ দিয়ে দেখেন খুবই সুন্দর করে এভাবে বর্ডার করা থাকবে এবং লেস ওয়ার্ক তো থাকছেই, দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে। তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।